বন্ধুরা, হাজার হাজার টাকার অ্যান্টি এজিং ক্রিম না কিনে কফিকে তোমরা যদি প্রত্যেক দিন রাত্রিবেলা নিজেদের স্কিনে এইভাবে অ্যাপ্লাই করতে পারো, তাহলে দেখবে তোমাদের স্কিনে থাকা সব রকমের সমস্যা কমতে শুরু করবে। তো আজকের ভিডিওতে আমি শেয়ার করেছি 2 টাকা পাতার কফি দিয়ে কিভাবে তোমরা skincare করলে তোমাদের স্কিনে থাকা যাবতীয় সমস্যা, কোঁচকানো ত্বক যদি হয়ে থাকে, বলি রেখার সমস্যা এসে যায়, অল্প বয়সেই যদি বার্ধক্যের চিহ্ন তোমাদের স্কিনে আসতে থাকে, তাহলে সেটাও দূর হয়ে ত্বক হবে টান টান। মুখের মধ্যে যদি এরকম গুঁড়ি গুঁড়ি দানা বেরিয়ে থাকে, হালকা পিগমেন্টেশন পড়েছে বলে মনে হচ্ছে, সান ট্যান হয়ে যায়, তো 2 টাকা পাতার কফিতে সামান্য দুটো জিনিস মিশিয়ে তোমরা তোমাদের স্কিনের যাবতীয় সমস্যা থেকে মুক্তি পাবে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, এইটুকুই আমার অনুরোধ। তো চলো দেখে নিই এই রেমেডি আমি কিভাবে রেডি করেছি। তো প্রথমে আমার লাগছে দেখো 2 টাকা পাতার একটা কফি। এই কফি ইউজ করেই তোমরা সেটাকে স্টোর করে রাখতে পারবে, আগেই বলে দিচ্ছি। তাই জন্য এই 2 টাকা পাতার কফি আমি পুরোটাই একটা পরিষ্কার পাত্রে ঢেলে নিচ্ছি। কফিতে থাকে অ্যান্টি এজিং প্রপার্টিজ, যা আমাদের স্কিনের কোলাজেনকে বুস্ট করে, স্কিন থেকে ট্যান দূর করে, স্কিনকে টান টান রাখে আর স্কিনকে দিনে দিনে ফর্সা করতে বা পরিষ্কার রাখতে, দাগ মুক্ত রাখতে সাহায্য করে। এবার এই কফির মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গ্লিসারিন। হাফ চামচ গ্লিসারিনই একটা 2 টাকা পাতার কফিতে তোমরা অ্যাড করবে, দিয়ে দুটোকে মিক্স করবে। মিক্স করে নিয়ে তোমরা কিছুক্ষণের জন্য এটা রেখে দেবে। গ্লিসারিনও কিন্তু আমাদের ত্বকের ভিতরে স্তরে পৌঁছে যায়। ত্বক যদি রুক্ষ শুষ্ক হয়ে থাকে, কুঁচকে যায়, অনেকের গরমকালেও কুঁচকে যায়, ত্বক ফেটে যায়, সেগুলো থেকে মুক্তি পাবে। আর গ্লিসারিন আমাদের ত্বকটাকে নরম রাখতে, সফট রাখতে সাহায্য করে। তো এটাকে আমি 5 মিনিট মতো চাপা দিয়ে রেখে দিয়েছি। তারপর দেখো কফির যে দানাগুলো একদম নরম হয়ে যাবে আর একটা ক্রিমের মতো টেক্সচার তৈরি হয়ে যাবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব, দেখো এখানে আমি 10 থেকে 12 ফোঁটা মতো লেবুর রস অ্যাড করেছি। তোমরা যদি লেবুর রসে কমফোর্টেবল না হও, তোমরা এখানে টমেটোর রস অল্প 1 চামচ মতো অ্যাড করে নেবে। লেবুর রসে থাকে ভিটামিন সি, যা স্কিন থেকে ট্যান তো দূর করবেই, দাগ ছোপকে হালকা করে, আর ভিটামিন সি ত্বকের কোলাজেনকে বুস্ট করে, ত্বককে টান টান রাখে। মানে বয়স হলেও আমাদের ত্বক কুঁচকে যায় না, টান টান থাকে। তো প্রথমেই আমি স্কিনটাকে পরিষ্কার করে নিচ্ছি গোলাপ জল দিয়ে। তোমরা ফেস ওয়াশ দিয়ে করতে পারো। ফেস ওয়াশ দেওয়ার পর স্কিনটাকে টোন করার জন্য কিন্তু গোলাপ জল এখানে অ্যাড করতে পারো তোমরা স্কিনে। আর না হলে চাল ধোয়া জল স্টোর করে রাখলে সেই জল দিয়েও মুখটা ভালো করে পরিষ্কার করে নেবে। এবার এটা দিয়ে আমি মুখটা খুব ভালো করে প্রথমে একটু মাসাজ করে নেব। তাই থিক লেয়ারে আমার পুরো মুখে এটা লাগিয়ে নিচ্ছি। মুখে, গলায়, তোমাদের হাতেও যদি কুঁচকে যায়, হাতের চামড়া খসখসে হয়ে গেছে, সেখানেও তোমরা এটা লাগিয়ে নেবে।
খুব বেশিক্ষণ নয়, 5 মিনিট মতো তোমরা এটা পুরো মুখে লাগিয়ে নেবে। লাগিয়ে নেওয়ার পর তোমরা হালকা হাতে মাসাজ করবে। এটাকে আমি স্টোর করে একটা কন্টেনারে রেখে দেব। এটা পুরো সপ্তাহের জন্য আমার তৈরি হয়ে গেছে অ্যান্টি এজিং কফি সিরাম। এবার হালকা হাতে খুব ভালো করে সার্কুলার মোশনে মাসাজ করতে থাকবে। 5 মিনিট মতো মাসাজ করবে কি 2 মিনিট মতো। মাসাজটা কিন্তু খুব টেনে টেনে করবে যাতে মুখের মধ্যে এই কফির সিরামটা একদম মিশে যায়। এরম টেনে টেনে মাসাজ করবে, তার ফলে তোমাদের স্কিনে থাকা যাবতীয় সমস্যা দেখবে ধীরে ধীরে কমতে শুরু করেছে। সারাদিনে skincare করার যদি কোনো টাইম না পাও বন্ধুরা, তোমরা এই পদ্ধতিতে নিজের স্কিন কেয়ারটা রাত্রিবেলা মিনিট 5 ধরে করে নাও। দেখবে তোমাদের স্কিন ধীরে ধীরে উজ্জ্বল তো হবেই, স্কিন অনেক বেশি পরিষ্কার হবে, চকচকে হয়ে যাবে। আর স্কিন থেকে ডেলি যে আমাদের ট্যান পড়ে, যতই আমরা সানস্ক্রিন ইউজ করি না কেন ট্যান আমাদের স্কিনে কিন্তু পড়তেই থাকে, সেটাও রিমুভ হয়ে যাবে। তো 5 মিনিট পর আমি একটা ভিজে রুমাল দিয়ে আমার মুখটা খুব ভালো করে চেপে মুছে নিচ্ছি। তারপর তোমরা জল দিয়ে ধুয়ে নেবে। চেপে মুছলে কী হবে, স্কিন থেকে যত ইম্পিউরিটিস, যত ময়লা আছে যেগুলো বেরিয়ে আসছে সেগুলো চেপে মুছে নিলে মুখ থেকে একদম পরিষ্কার হয়ে যায়। তারপর তোমরা হালকা জল দিয়ে মুখটা ধুয়ে আসবে। এরপর অবশ্যই কিন্তু একটা ক্রিম ইউজ করবে। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এই নিভিয়া সফটের ক্রিমটা নিয়ে হালকা ময়শ্চারাইজার স্কিনে অ্যাপ্লাই করে নেবে। তোমরা যে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করো বা অ্যালোভেরা জেল, সেটা স্কিনে অ্যাপ্লাই করে নেবে। তো আজকের এই ছোট্ট রেমেডি তোমাদের কেমন লাগলো বন্ধুরা জানিও অবশ্যই। আর ভিডিও ভালো লাগলে আবারও বলছি একটা লাইক দিও, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে আসবো। Till then tata.